আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি আড্ডা আজকে অবস্থান করছে টাঙ্গাইল জেলার কালিহাতী থানার একদম কালিহাতী পৌরসভার মধ্যে মেসার্স মিতু ডেইরি ফার্মে। আপনারা গত বছর দেখেছিলেন এই ডেইরি ফার্মটা হচ্ছে প্রত্যেক বছর কোরবানি উপযোগী ষাঁড় গরু পালন করে দশটা বারোটা। তারই ধারাবাহিকতায় এবার উনি হচ্ছে টোটাল বারোটা গরু পালন করেছে এবং বিভিন্ন রেঞ্জের বড় ছোট বিভিন্ন রেঞ্জের গরু পালন করেছে। এবং এই যে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, কৃষি ব্যাংকের হচ্ছে স্বল্প সুদে যে ঋণ বা স্বল্প ইন্টারেস্টে যে ঋণ দেওয়ার প্রকল্প, সেই প্রকল্পের আন্ডারে কিন্তু এটা তৈরি হয়েছে। আপনারাও কিন্তু এই ধরনের কৃষি আপনার এলাকার কৃষি ব্যাংকের সাথে যোগাযোগ করে এই ধরনের ঋণ নিয়ে আপনারা কিন্তু হচ্ছে উদ্যোক্তা তৈরি হতে পারেন। তো আজকে একটু দেখানোর চেষ্টা করি এই উদ্যোক্তা কি ধরনের গরু পালন করেছে। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকদিন পর দেখা হলো।
আবার চলে আসলাম আপনার কাছে। আর হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের জন্য কতগুলো গরু প্রস্তুত করছেন?
আহ দুই হাজার পঁচিশ সালের জন্য বারোটি গরু প্রস্তুত করা আছে।
টোটাল বারোটা,
হ্যাঁ, বারোটির মধ্যে দেশাল হইলো এগারোটি আর একটি হলো অস্ট্রেলিয়া।
একটি অস্ট্রেলিয়ান।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের সবগুলা গরু একটু দেখাবেন এবং হচ্ছে কেমন দামে বিক্রি করবেন বা কেমন ওয়েট হয়েছে এই বিষয়গুলো একটু বিস্তারিত জানার চেষ্টা করব আমরা।
ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম লাল কালারের শাহিওয়াল গরু না?
হ্যাঁ ভাই, শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল পুরাপুরি না, কিন্তু ষাট পার্সেন্ট আর কি।
আচ্ছা, ক্রস শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো গরু কি আপনার এই আশেপাশ থেকে সংগ্রহ করা?
হ্যাঁ ভাই, আশেপাশে বলতে আমরা আমাদের পাশে আর কি, মানে ঘাটাইল থানায় কদমতলি হাট আর হইলো আমাদের পিকনা, জামালপুর পিকনা।
পিটনার হাট।
হ্যাঁ, এই দুই হাটে তো নেই কিনা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ গরু তো একদম হচ্ছে সামনে পিছনে সমান।
হ্যাঁ ভাই, দাঁতিল হয়েছে তো ভাই, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা, ওয়েট কেমন হতে পারে আনুমানিক এগুলার?
আনুমানিক এটা আপনার ছয়শো কেজি।
ছয়শো কেজির মতো।
হ্যাঁ
আচ্ছা, দামের কি ধারণা দিবেন?
ভাই, দাম হইলো কাস্টমার যদি কোরবানির জন্য নিতে চায় তাহলে খামারে আসবে, আইসা দেখবে, দেখার পরে পছন্দ হইলে তারপরে দাম দর করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দাম বেশি হবে না, খামারে আসলে কমই হবে।
না আমরা যতটুকু জানি আপনি হচ্ছে মানে এক্সট্রা কোনো দাম চান না, মানে যেটার যতটুকু মানে সীমাবদ্ধতা এর মধ্যেই চান।
হ্যাঁ না না না, হ্যাঁ সেটাই ভাই। হ্যাঁ, বেশি চাইলে তার কেউ নিব না।
না বেশি চাইলে তো আর কেউ নিবে না।
হ্যাঁ
আচ্ছা চলেন একটু তারপরের গরুটা দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর। এই যে আর একটা একদম ব্ল্যাক কালার গরু দেখতে পাচ্ছি, দেশাল গরু।
একদম দেশাল, দেশাল ভাই, অরিজিনাল দেশাল, দেশাল, দেশালের মধ্যে ভালো জাতের যেটা এটাই আর কি,
দেশাল তো এত বড় কিন্তু খুব একটা দেখা যায় না, আমরা যেটা দেখি হচ্ছে ছোট ছোট দেশাল গরু না?
দেখা যায় না কিন্তু। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হ্যাঁ ভাই চার দাঁত।
মাশাআল্লাহ। এটার দাঁত কয়টা? চার দাঁতের গরু।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
এটার ওয়েট কেমন হতে পারে?
এটা আপনার সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই তো একদম কোরবানির উপযোগী গরু বলা চলে।
উপযোগী। হ্যাঁ গরু হয় ভাই আর কি।
আচ্ছা, এই যে আরেকটা। না, আপনার গত বছর আমরা দেখেছিলাম খুবই সুন্দর সুন্দর গরু, প্রত্যেকটা গরুই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হলো শিং নাই, এটা কি শিং?
এটার মাথা কিন্তু বেশি সুন্দর।
আঙ্গুর শিং ভাই, আঙ্গুর শিং একদম ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা। আচ্ছা, এটা এটা কয় দাঁতের?
এটাও ভাই চার দাঁত।
এটাও চার দাঁত।
হ্যাঁ, এই পাশে ব্যক্তি চার দাঁত।
এই পাশের যে চারটা আছে এগুলো চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
আচ্ছা ঠিক আছে। এটার ওয়েট কেমন হতে পারে?
এটা ভাই ছয়শো কেজি।
ছয়শো কেজি।
হ্যাঁ
মাশাআল্লাহ। দাম মোটামুটি এভারেজ হবে, এগুলা
এবার আছে মানে কি হালকা একটু কম বেশ হবে।
কম বেশি হইতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা বললো মধু ভাই, দেখেন আগা পাশে একদম এক রেট ঠিক আছে।
এবার তো হচ্ছে মধু ডায়লগটা খুব চলতেছে, গরুতেও মধু চলে আসছে।
হ্যাঁ ভাই, এবছরের ভাইরাল, হ্যাঁ এবছরের ভাইরাল বক্তব্য আর কি।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন এটাও চার দাঁত ভাই।
এটা কয় দাঁত? এটাও চার দাঁত। এগুলো কই থেকে সংগ্রহ করেন ভাই আপনি এত সুন্দর সুন্দর গরু?
এটাই আমার এই গরু, এটা হলো পিকনা। হ্যাঁ এই গরুটা আমাকে জোর করে দিছিল, মানে ওই দিন বৃষ্টি ছিল তো, গরু হাটে যাইয়া মানে আনবো না এইভাবে, পরে একটা গরু নিয়ে আসছিলাম, খুব জোর করে দিছিল ভাই, বারোটা গরুটা নিয়ে যান, অনেক খায়, আসলে অনেক খায়।
পিটনার হাট থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বারোটা গরুর নেগড়া ও খায়, আর নষ্ট করে ও একাই খায়, এর জন্যই ওর এত ইয়ে হয়েছে আর কি।
মানে বারোটা গরু যে খাবার নষ্ট করে এটাও একাই খায়। আচ্ছা মাশাআল্লাহ। এবং স্বাস্থ্য তো মাশাআল্লাহ খুবই ভালো, দেখতেও সুন্দর।
হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ দেখতেও সুন্দর।
আচ্ছা চলেন ওই পাশে আপনার হচ্ছে আরো আটটা গরু আছে খুবই সুন্দর সুন্দর, ওগুলো একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। দেখেন এটা নেপালি, নেপালি, হ্যাঁ নেপালি ক্রস।
এটা নেপালি গরু, নেপালি ক্রস। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটার দাঁত কয়টা হয়েছে?
এটা ভাই দুই দাঁত, দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু মাশাআল্লাহ। এটা শিংগুলো তো বিশাল বিশাল শিং, যদি একটু সামনে থেকে দেখার চেষ্টা করি, ফোসফোস করতেছে অবশ্য আমার এদিকে।
হ্যাঁ ভাই, অসুবিধা নাই, শান্ত আছে।
মাশাআল্লাহ। এটার ওয়েট কেমন হতে পারে অ্যাভারেজ?
এটারও চারশো কেজি, চারশো কেজি।
চারশো কেজি। আচ্ছা দর্শক আপনাদেরকে বলতেছি যে এই ওয়েট গুলা কিন্তু আমরা একটা ধারণা থেকে বলতেছি, কিন্তু খুব বেশি যে কম বেশি হবে বিষয়টা এরকম না, যেহেতু উনি অভিজ্ঞ খামারি, উনি এই বিষয়টা সম্পর্কে ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
এই যে মাশাআল্লাহ আর একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি, দেশাল গরু।
দেখেন ভাই, দেশি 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 শাহিওয়াল। হ্যাঁ
আচ্ছা, দেশাল গরু যারা আসলে কোরবানি করতে চান তারা কিন্তু আসলে এই খামারে আসতে পারেন, কারণ খুব সুন্দর সুন্দর একদম সুঠামদেহি দেশাল গরু আছে। এটা কয় দাঁত ভাই?
হ্যাঁ ভাই দুই দাঁত।
দুই দাঁত। আসলে দুই দাঁতে বিশাল বড় বড় দেশাল গরু, এবং শিংগুলা সুন্দর, চুটটা সুন্দর, কালার সুন্দর, কোরবানির জন্য একদম পারফেক্ট, কোনো খুঁত নাই মাশাআল্লাহ। চলেন আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ চার দাঁত ভাই, ছোট থাকলে চার দাঁত,
চার দাঁত। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার চুটটা কিন্তু একদম অনেক হাই, চুট অনেক সুন্দর, একদম হেলে যাচ্ছে, কালারও খুব ভালো।
অনেক। হ্যাঁ কালারটা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সংগ্রহ করতে তো মনে হয় আপনাকে হাটে যেতে হয় বেশ কিছু।
হ্যাঁ ভাই, আমার তিন মাস লাগছে আর কি, মানে প্রতিদিন একটি করে গরু আনছি হাটে, তো এক হাটে একটি বেশি না।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন একটা একটা করে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না এই এই জন্যই বলা হয় যে আপনি যদি ভালো গরু কিনতে চান আপনাকে হাট ঘুরে ঘুরে কিনতে হবে।
ঘুরে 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 কিনতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
তারপরে যে গরুটা দেখবো এটা একটা আনকমন গরু, মানে এটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়, কিন্তু হচ্ছে একদম পিওর ব্ল্যাক, যেটা খুব একটা রেয়ার, দেখা যায় না কিন্তু।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না, আমার গেছে বছরও ছিল ভাই।
গত বছর আমরা একটা বিশাল গরু দেখছিলাম।
হ্যাঁ ভাই, পৌনে চার লাখ টাকা বেচছি সেটা, মনে হয় তার খালাতো ভাই এটা
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা তার খালাতো ভাই।
হাটে যেয়ে পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা ভাই দুই দাঁত।
এটা কি এবছর ছেড়ে দিবেন?
হ্যাঁ ভাই ছেড়ে দিব, আমি গরু রাখবো না, সব কি ছেড়ে দিব, আবার নতুন করে শুরু করবো।
আচ্ছা, না আপনার খুব ভালো একটা দিক হচ্ছে আপনি গরু ছাড় ছেড়ে দেন, সব গরু ছেড়ে দিয়ে আবার নতুন করে উঠান, এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ সব সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ফ্রিজিয়ান গরুতে দেখি আমরা পিছনের দিকে খুব একটা কিন্তু ইয়া হয় না, স্বাস্থ্য হয় না বা মাংস ধরে না।
হ্যাঁ,
এই গরুটা একদম কিন্তু সামনে পিছনে সমান, আপনারা হাইটও কিন্তু একদম ভাইয়ের কাছাকাছি বলা চলে।
সুন্দর হাইটও প্রায় আমার মাথা সমান। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। যারা কোরবানির জন্য এই টাঙ্গাইল এরিয়াতে হচ্ছে গরু খুঁজতেছেন, বিভিন্ন রেঞ্জের গরু আছে, চার দাঁত, দুই দাঁত, তারপরে ছোট একটু বড়, সব রেঞ্জেরই গরু আছে। আমরা আরেকটু ওই যে ছোট কিছু গরু আছে ওগুলো দেখার চেষ্টা করি।
সব ধরনের আছে।
এই পাশের গরুগুলাও তো আরো সুন্দর, ছোট হইলেও <laughs> মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, এই ভাই কোনো খামারি না দেখা যে গরু কিনে এমন না, কিন্তু আমি এটা না দেখে কিনছি ভাই।
না দেখা কেনা।
হ্যাঁ আমাদের এলাকার গরুই, মানে চাষটলে বৈশা কথা হইতাছে গরুর, আমি না দেখে কিনছি, অনেক কম দামে কিনছিলাম ভাই, কম দাম দেখে না দেখে কিনছি, পরে বাড়িতে আনলে আনলে দেখছি,
আচ্ছা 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 আচ্ছা। দীর্ঘদিন যাবৎ গরু পালতেছেন, একটা আত্মবিশ্বাস আছে।
এই তাই আর কি।
আর আপনার কাছে গরু আসলে ওটা অটোমেটিক সুন্দর হয়ে যায় বলা চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই তাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এগুলো একটু ছোট রেঞ্জের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পাশে সবগুলা মোটামুটি, সবগুলো কি দাঁত হয়েছে ভাই?
না একটা গরু দাঁত নেই আমার, এই গরুটা।
শুধু এটা?
হ্যাঁ,
আচ্ছা, গত বছর আমরা দেখেছিলাম
এই গরুটা যদি কোনো খামারি নিতে চাই নিতে পারবো, শাহিওয়াল।
শাহিওয়াল জাতের, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ না না দাঁত হয় না,
মাশাআল্লাহ। বয়স কেমন হইতে পারে এটা?
বয়স দুই বছর হয়েছে আর কি।
দুই বছর, হয়তোবা আর কিছুদিন পরে দাঁতের সময় হয়েছে।
হুম, দাঁতার সময় হয়েছে, দাঁত হ্যাঁ তাও নিতে পারবো।
এটাকে যদি খামারিরা নিতে চান তাহলে হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু শাহিওয়াল, এটার ফিচার অনেক ভালো, যেটা আমরা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি, সুন্দর সুঠাম দেহির একদম দেশাল গরু।
হ্যাঁ, দেশ দেশাল, দেশাল গরু, এগুলো দুই দাঁত।
এগুলো কয় দাঁত করে হয়েছে ভাইয়া? দুই দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে ভিডিওতে গরুকে আসলে ভালোভাবে রিপ্রেজেন্ট করা যায় না, তো যারা আসলে কেনার আগ্রহ আছে আমি বলবো যে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে এবং ভিডিও ডেসক্রিপশনে, এসে দেখে গরু কিনবেন, অপছন্দ হবে না এবং দাম নিয়ে আসলে ভাইয়ের সাথে খুব একটা বার্গেনিং হবে না আশা করি।
হ্যাঁ দাম নিয়ে বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই যে সুঠামদেহী গরুগুলো আমরা দেখলাম, আমরা গত বছরও দেখেছি আপনার খুব সুন্দর সুন্দর গরু, তো এদেরকে আসলে কি কি খাবার দিয়ে আপনি লালন পালন করেন?
ভাই, খাওয়াই যে আমার দেশি গাছ আবাদি নিজের খের, এই যে একদম কেটে বিরিয়ানির মতো করে।
আচ্ছা, খ্যার এবং হচ্ছে ঘাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দানাদার খাবার কি কি দিচ্ছেন?
হ্যাঁ ঘাস খের। দানাদার খাবারের মধ্যে আছে আপনার ভুট্টা, গম, সয়াবিন, তারপরে খোল, বসি, মশারির বসি, আর কি ছয় সাত পদ মিলে আর কি আইটেম করা হয়।
এর বাইরে তো অন্য কোনো কিছু দেওয়া হচ্ছে না বা কোনো স্টেরয়েড মোটা তাজাকরণের জন্য কোনো ইনজেকশন কিচ্ছু না?
না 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 না, ওই ধরনের থাকলে তো আপনি গরু দেখেই বুঝতে পারতেন।
না, আপনার গরুগুলা খুবই চঞ্চল, খুব অ্যাক্টিভ, ঠিক আছে।
হ্যাঁ
আর গত বছর আপনি আমাকে বলেছিলেন যে ভাই আমি খুব একটা সময় পাই না, সকালে একবার খাবার দিয়ে চলে যাই, এইবারই তাই না?
হ্যাঁ হ্যাঁ তাই, এইবারও তাই, কিন্তু সামনে আসা আছে আর কি, লোক রেখে পিছনে জায়গা আছে বড় করার জন্য।
আচ্ছা ভাই, আপনি একটু বিস্তারিত লোকেশনটা বলে দিবেন আপনার খামারে আসার।
আচ্ছা আচ্ছা, আমার লোকেশন হলো টাঙ্গাইল কালিহাতী পুরসভার পাশেই আর কি, হরিপুর মহিলা মাদ্রাসার পাশে, হরিপুর পশ্চিমপাড়া মহিলা মাদ্রাসার পাশেই আমার খামার, তো dairy farm।
মহিলা মাদ্রাসার Mitu dairy farm.
হ্যাঁ, মিত্র ডেইরি ফার্ম।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা যারা ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চান তারা ভাইয়ের লোকেশনে চলে আসবেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে এসে দেখে শুনে গরু কিনতে পারবেন এবং ন্যায্য দামে গরু কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।